Hello dear friend, how are you? I P web tutorial পর্ব দুয়ে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কোন রকম অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনামূল্যে অনায়াসে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে কোন রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু রেফার করে ইনকাম। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে সরাসরি লগ ইন করছি। এখানে লগ ইনে ক্লিক করলাম। ওকে, আমরা অ্যাকাউন্টে আসার পর এই যে দেখতে পাচ্ছেন রেফারেলস অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। বন্ধুরা, যারা মোবাইল দিয়ে এই কাজটি করতে যাচ্ছেন তারা ক্রোম ব্রাউজারে আসার পর এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন এখন, এর উপরে প্রেস করুন। এরপর এরকম ইন্টারফেস শো আপ করবে। এখানে দেখতে পারবেন ডেস্কটপ মোড একটা অপশন, এই বক্সে প্রেস করার সাথে সাথে আমার এই কম্পিউটারের মতোই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে রেফার করতে কোন রকম কিন্তু টাকা পয়সা লাগবে না, যত রেফার করবেন তত ইনকাম, কোনো রকম সমস্যা নেই। শুধু মোবাইল দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। এখানে কোন রকম টাকা ইনভেস্ট করতে হবে না, শুধু একটা প্রফেশনাল মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা দেখিয়েছিলাম প্রথম পর্বে। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন your refer link, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেফার লিঙ্ক। এই যে এখানে যদি প্রেস করি তাহলে এটা কপি হয়ে যাবে। তো এই লিঙ্কটা যদি আমি কাউকে রেফার করি অর্থাৎ শেয়ার করি, হতে পারে আমার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়া যদি শেয়ার করি, হোয়াটসঅ্যাপ, সেক্ষেত্রে আমার বন্ধুরা যদি এখানে প্রেস করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, কোনো রকম কিন্তু টাকা পয়সা লাগবে না, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে আমি এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাব। এরপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইদাউট লগইন, অর্থাৎ এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা যে লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু একটু ব্যতিক্রম আছে। এটা হচ্ছে লিঙ্ক উইদাউট লগইন, অর্থাৎ লগ ইন করতে হবে না, সরাসরি এই লিঙ্ক যারা মার্কেটিং করবে তারাও ইনকাম করতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন link to launch Telegram bot, অর্থাৎ টেলিগ্রামে যারা কাজ করে, বট ইউজ করে, তারা এই লিঙ্কটা সেন্ড করে ইনকাম করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন to attach the promo site traffic I P web pro, এই লিঙ্ক যদি আমি প্রেস করি সেক্ষেত্রে আমার সবচেয়ে বেশি লাভ হবে, বেশি বেনিফিট হবে। কি হবে? এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন ঘরে লেখা আছে zero point five seven for a referral who spend five point six eight dollar, অর্থাৎ কেউ যদি five point six eight dollar spend করে, অর্থাৎ এখান থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করে অথবা এখানে টাকা ইনভেস্ট করে, সেক্ষেত্রে আপনি zero point five seven dollar পেয়ে যাবেন, অর্থাৎ রেফার হিসেবে। তারপরে দেখতে পাচ্ছেন five point six eight for who spend from একশো তেরো পয়েন্ট চৌষট্টি, অর্থাৎ এই পরিমাণ ডলার যদি কেউ ইনভেস্ট করে সেক্ষেত্রে আপনি পাঁচ পয়েন্ট সিক্স এইট অর্থাৎ প্রায় ছয়শো টাকার মতো পেয়ে যাবেন। এখানে কিন্তু কোনো রকম পরিশ্রম নেই, জাস্ট শুধু রেফার করা। তো এখন আমি আপনাদেরকে রেফার করাটা শেখাবো, অর্থাৎ কিভাবে খুব সহজে রেফার করবেন। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটা লিঙ্ক, এই লিঙ্কগুলো যে কোনো একটা মার্কেটিং করলে আপনি ইনকাম করতে পারবেন। তবে আমরা রেফার করবো যে প্রোমো সাইট ট্রাফিক, এটা অর্থাৎ এই লিঙ্কটা যদি আমি রেফার করি সেক্ষেত্রে আমার বেশি ইনকাম হবে। তো রেফার করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, এরপর প্রেস করলাম, লিঙ্কটা আমার কপি হয়ে গেল। এখন আমি সরাসরি আমার ফেসবুকে চলে আসলাম, অর্থাৎ আমি আমার ফেসবুক থেকে এটা রেফার করব আমার বন্ধুদেরকে। আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু এটা করতে পারবেন। তো আমি যদি এখন ফেসবুক পোস্ট করি, এই যে আমি ফেসবুকে চলে আসলাম, এখানে এসে আমি সরাসরি পোস্ট করতে পারবো। এখানে আমি আমার লিঙ্কটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এর উপরে আমাকে লিখতে হবে যে এই ওয়েবসাইট সম্পর্কে, অর্থাৎ এই ওয়েবসাইটের কি পরিমাণ ইনকাম হয়। এটা হচ্ছে একটা রাশিয়ান ওয়েবসাইট, যেখান থেকে যদি কেউ ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে শুধু একটা জিমেইল লাগবে আর একটা পাসওয়ার্ড দিতে হবে, এই তো হয়ে গেল অ্যাকাউন্ট তৈরি। এরকম যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে তার একটা নতুন করে অ্যাকাউন্ট তৈরি হবে, ইনকামের সুযোগ হবে। মাঝখান থেকে আমি যে লিঙ্কটা সাবমিট করলাম, অর্থাৎ আমি যে লিঙ্কটা এখান থেকে প্রচার করলাম, এর জন্য আমি এখান থেকে বেনিফিট পাবো। একইভাবে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারও একটা লিঙ্ক তৈরি হবে, সেই লিঙ্ক যদি সে মার্কেটিং করে আমার মতো করে, সেক্ষেত্রে সেও এখান থেকে ইনকাম করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন মুন্টু ষোলো, অর্থাৎ আমার নাম হচ্ছে মুন্টু, মুন্টু ষোলো, এটা হচ্ছে আমার ইউজার নেম। এই লিঙ্কটা কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম। ওকে, এইভাবে আমরা কিন্তু এখান থেকে পোস্ট করতে পারবো। তো আপনারা ফেসবুকে খুব সহজেই পোস্ট করতে পারবেন, এটা আমি কাউকে দেখালাম না, এটা সরাসরি আপনারা পারবেন। তো আমি মেসেঞ্জারে দেখাবো অথবা হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনি কিন্তু করতে পারবেন। তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে আসার পরে আমি এখান থেকে এখন দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্রেন্ডটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের ফ্রেন্ডের লিস্ট চলে এসেছে। আমি এখান থেকে যার কাছে শেয়ার করতে চাই তার নাম সিলেক্ট করব। ধরে নিলাম আমি এই বন্ধুকে দিব, তাহলে এরপরে প্রেস করলাম। প্রেস করার পরে এই যে মেসেঞ্জারের এই জায়গায় এসে আমি লিঙ্কটা শেয়ার করব। আমি এই যে লিঙ্কটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে অপশন, এখানে ক্লিক করলে কিন্তু এটা সেন্ড হয়ে গেল, অর্থাৎ এই বন্ধুর কাছে চলে গেল। এখন এই বন্ধুর কাছে সরাসরি যদি আমি লিঙ্ক এভাবে শেয়ার করি, সে কিন্তু কিন্তু সে জানবে না যে এই লিঙ্কটার আসলে কি কাজ। তো এখানে আমাকে লিখে দিতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করে যদি আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে এখান থেকে ডিসকাউন্ট পাবেন এবং ইনকামের সুযোগ পাবেন। এরকমভাবে এখানে লিখে দিতে হবে যাতে করে আপনার বন্ধু এটা দেখে পড়ে এবং এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে। এখানে অ্যাকাউন্ট তৈরি করতে কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রি, জাস্ট একটা জিমেল শুধু লাগবে। তো এভাবে যদি আপনি দিনে এক থেকে দেড়শো রেফার করেন সেক্ষেত্রে কিন্তু একশো দেড়শো লোকের মধ্যে অবশ্যই বিশ পঁচিশ জন অ্যাকাউন্ট তৈরি করবে। সেক্ষেত্রে আপনি অনায়াসে পাঁচ সাতশো টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ ডিপেন্ড করবে আপনি কি পরিমাণ শেয়ার করছেন, রেফার করছেন। তো আশা করি কাজটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।